আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এই ভিডিওটি সব ভিডিওর থেকে অনেক আলাদা, কারণ এটি আমাদের আরেকটি নতুন মানে মানুষদের সাহায্য করার আরেকটি নতুন ধরনের একটি ভিডিও। আপনারা সবসময় জানেন যে আমরা মানুষদের অনেকভাবেই এই আমাদের এই চ্যানেল থেকে মানুষদের সাহায্য করে থাকি, কিন্তু সেই প্রেক্ষিতে এইবারও আমরা এই যে আমাদের কম্বল বিতরণের একটি ভিডিও নিয়ে আসতেছি। আমরা এই শীতে আমাদের আপনারা জানেন যে সিরাজগঞ্জে এবার উত্তরবঙ্গে প্রচন্ড শীত পড়েছে। গত 73 বছরেও আমরা খবরের কাগজে দেখছি এত শীত পড়ে নাই, এরকম শীত পড়ছে। তো এই শীতে যেরকম আমাদের হয়তো অনেক আনন্দ উল্লাস করার জায়গা থাকে, কিন্তু গরিবদের কিন্তু এই শীত অনেক কষ্টের একটা সময়। তো তাদের কষ্ট কিছুটা দূর করার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তো আমরা চেষ্টা করব, এই যে আমরা তাদের জন্য কম্বল কিনেছি, এই কম্বলগুলো আমরা গরিবদের যারা রাস্তায় শুয়ে আছে কিন্তু শীতে হয়তো কাঁপছে, এরকম মানুষদেরকে আমরা এই কম্বলগুলো দিয়ে সাহায্য করব যেন তারা কিছুটা শীত নিবারণ করতে পারে। তো চলুন আমরা আসলে কথা না বাড়িয়ে মানুষদের এই কম্বলগুলো বিতরণ করে ফেলি। আমরা নিয়ে যাচ্ছি কম্বলগুলো বাজার স্টেশন, যেখানে আমরা অনেক দুস্থ মানুষদেরকে এই কম্বলগুলো দেওয়ার চেষ্টা করব। আমরা তাদের জন্য আমরা মোজাও দেখতেছি, মোজাও তাদের জন্য আমরা কিনবো, কিনে তাদেরকে মোজাগুলো দিব যেন শীতের রাতে যেন তাদের কষ্ট না হয়। অনেক মানুষ আসলে উনি এই কম্বলটা নিয়ে খুশি। আপনি খুশি?
অনেক শীতে কষ্ট করতেছে।
শীতে কষ্ট করতেছে। কষ্ট করে উনি যেন এই এটা পায়। অনেক আসলে এখানে অনেক মানুষ জড়ো হয়ে যাচ্ছে, এই কারণে আপনি এভাবে থাকেন, হ্যাঁ, নিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে কিছু মানুষ যারা অনেক দুস্থ, হয়তো রাস্তার পাশে পাশে থাকে, তারাই কোনো না কোনো জায়গায় হয়তো কোথাও কোনো কম্বল টম্বল পায়নি। আমরা সেরকম মানুষ দুজন মহিলা, ওনারা যেন শীতে কষ্ট না করে এই কারণে কম্বলগুলো দিচ্ছি।
ওরা গেছি বাবা, মাফ করে দিস বাবা।
তাকে আপনারা এটা গায়ে দিয়েন, হ্যাঁ, এটা গায়ে দিয়েন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা গায়ে দিয়েন আর ই করেন।
হ্যাঁ, আমি কলোনি থেকে মাফ করে দিও বাপু।
কাকি, আপনাদের শীতের কাপড় নাই?
আমার কাপড় আসলো নাই,
না বাবা, না
কম্বল টম্বল নাই?
কিচ্ছু পাই নাই আমরা
এই শীতে কেউ দেয় নাই?
পাই না স্টেশনে আইসা, আমি কলোনির থেকে আইছি মার্কাসের মধ্যে।
দিয়েছে, আমরা পাই নাই কে বাবা, আমরা হাসপাতাল থেকে এসেছি বাবা। আমি 3 মাস আমি হাসপাতাল থাকি, আমার মেয়ের ক্যান্সার হয়েছে শোনারে মেয়ে নেই, আমি হাসপাতালে 3 মাস মেয়ের স্বামী নাকি মারা
তুমি যা খোঁজ নিও, সমস্যা নেই।
আচ্ছা, এই আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
গেছে।
দেশ
আচ্ছা আচ্ছা, আল্লাহ
আলহামদুলিল্লাহ,
বিদেশের গল্প চ্যানেলের জন্য দোয়া করবেন,
যেন তোমার ভালো রাখে
আলহামদুলিল্লাহ, দোয়া করবো।
আমরা যেন আপনাদের জন্য আরো করতে পারি।
বাবা দিলে।
আমরা দেখতে পাচ্ছি একজন কাকা যিনি এখানে অনেক রাত, আসলে এটা সচরাচর দেখা যায় না যে উনি এরকম এই তরি তরকারি বিক্রি করতেছে, হয়তো জীবিকার তাগিদে এই সময় হয়তো অনেক রাত পর্যন্ত বিক্রি করা লাগতেছে। কাকা, আজকে কি বেচা কিনি কেমন হয়েছে?
ভালো।
হয়েছে না? আলহামদুলিল্লাহ। আপনার জন্য একটা কম্বল নিয়ে আসছি। আপনার বাসা কোথায়? শিয়ালকোল। ঠিক আছে, অনেক শীত পড়ছে, বাসায় নিয়ে ছেলে পেলে যেন গায়ে দেয়, আপনারা গায়ে দিন। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের চ্যানেলের জন্য দোয়া করেন যেন আমরা এভাবেই মানুষদের অনেক ভিডিও, তারপরে অনেক টাকা পয়সা, এগুলো সবকিছু দিয়েই মানুষদের হেল্প করি, এইভাবে যেন হেল্প করতে পারি।
আচ্ছা।
আমরা দেখতে পাচ্ছি একজন মহিলা যিনি রাস্তায় এই এত রাত্রে ময়লা ফুটাচ্ছে। কাকি, কি করতেছেন?
কাগজ
আচ্ছা ঠিক আছে, একটা কম্বল দেই আপনাকে।
আল্লাহ
শীতে মনে হয় কষ্ট করেন, বাসায় কে কে আছে?
বাসায় তিনটে নিয়ে গেরুবা।
কিসে কিসে? না, ঠিক আছে,
এই পাতলা চাদরে আপনার শীত যায়?
এই যে এটা বাসায় নিয়ে গায়ে দিবেন, ঠিক আছে? আর এরকম গায়ে দিয়ে ইয়া করে রাখবি যাতে শীতটা নিবারণ করা যায়। নিয়ে যায়। হ্যাঁ, সে অনেক কষ্ট করতেছিল শীতে, শীতের মধ্যেও পরিবারের জন্য, নিজের জন্য এরকম রাস্তায় কাগজ খুঁজতেছিল, কিন্তু কোনো গায়ে সেরকম শীতের কাপড় নাই। আমরা কিছুটা চেষ্টা করলাম তার শীতের জন্য কিছুটা সাহায্য করার। আপনারাও আমাদের ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে চেষ্টা করবেন মানুষের মাঝে এরকম কোনো উদ্যোগ নিয়ে আসার, কোনো মানুষের এরকম ভাবে সাহায্য করার কোনো উদ্যোগ নিয়ে আসার। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আমাদের শেষ কম্বলটি দিতে যাচ্ছি একজন রিক্সাওয়ালা, যিনি আমাদের সাথে এতক্ষণ ঘুরে ঘুরে কম্বল যাদেরকে বিতরণ করেছি, আমাদের সাথেই ছিল উনি আমাদের নিয়ে নিয়ে। কিন্তু এই শীতের মধ্যে তার নিজেরও অবস্থা খুবই খারাপ, মানে ভাগ্যক্রমে আমরা এরকম একজনকেই পেয়েছি যে তার এই যে ভালো কোনো জ্যাকেটও সে পায়নি, বাসার অবস্থাও হয়তো খারাপ। তো তাকে আমরা একটা কম্বল দিই, আমাদের খুশি হয়ে যেন সে বাসায় নিয়ে এই কম্বলটা ব্যবহার করতে পারে। ভাই, দোয়া করবেন যেন আমরা আমাদের চ্যানেল থেকে আরো অনেক মানুষকে এইভাবে সাহায্য করতে পারি। আমরা এইভাবে অনেক মাধ্যমেই আমরা অনেকভাবে মানুষকে সাহায্য করি। আপনারা দোয়া করবেন যেন এইভাবে আমরা সাহায্যটা করতে পারি। আর আপনার পায়ে মোজা নাই, শীতে কষ্ট করতেছেন, কম্বলও নাই, ইও নাই, এই দুইটা মোজা আপনি সময়ে সময়ে পায়ে পরে নেবেন।
কম্বল টম্বল এখন দেওয়া যাবে না।